আমরা কোনো ওষুধ বিক্রি করি না, আমরা ওষুধ থেকে মানুষকে বাঁচাই, এটাই আমাদের মোটো, ওষুধ মুক্ত সুস্থতা। আমি যদি ওষুধই বিক্রি করতাম তাহলে তো ডাক্তার আরও খুশি হইতো। তবে মনে রাখবেন যে আমাদের কাছে যে জিনিস আছে সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসতে বাধ্য। আমাদের কে মানে যে disciplined. Without lifestyle nothing will work. আজকে থেকে নিয়মকানুন মেনে নিজে সুস্থ হন, ডিসিপ্লিনে থাকেন এবং দুনিয়াতে সুখে থাকেন, শান্তিতে থাকেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আখেরাতে শান্তি পান, অফিল আখেরাতে হাসানা, এবং আমরা দোজকের আগুন থেকে অকিন আযাবান্নার মুক্তি পাই, এবং আমরা যেন সবাই জান্নাতুল ফেরদৌস পাই, আমরা যেন পৃথিবীতে সুস্থ থাকি এবং আখেরাতেও যেন সফল কাম হই। আমিন। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। তো তিনি আমাদেরকে যদি এই জ্ঞান না দিতেন আমরা জানতে পারতাম না, এবং তিনি এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, পাঠিয়ে তিনি আমাদেরকে এই কিভাবে এই পৃথিবীতে আমি ভালো থাকবো সেটা আমাদেরকে জানিয়েছেন। তো এই পৃথিবী হচ্ছে আমাদের জন্য একটা পরীক্ষার জায়গা। তো পরীক্ষার হল কখনো এটা খুব মানে অনেকে আমরা দেখি মনে কষ্ট যে আমি ভালো নেই। এখন কথা হচ্ছে এটা তো ভালো থাকার জায়গা না, দুনিয়াটা কারোর জন্য ভালো থাকার জায়গা না, এটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা। তো এখানে আপনি ভালো থাকবেন এই চিন্তা আপনি কেন করলেন? তো আপনি তো এখানে পরীক্ষা দিতে আসছেন, তো পরীক্ষা দিয়ে রেজাল্ট ভালো হইলে অনন্তকাল যেখানে আপনি শান্তিতে থাকতে পারবেন জান্নাতে, অথবা আপনি যদি পরীক্ষায় ফেল করেন তাহলে অনন্তকাল শাস্তি ভোগ করতে হবে জাহান্নামে। এটা হচ্ছে কথা। তো এখন এই পৃথিবী স্থায়ী কোনো জগৎ না, অতএব এই পৃথিবীর আপনি সাকসেস হতে পারেননি তো হতে পারেননি, এটা কোনো ম্যাটার করে না। হ্যাঁ, এই পৃথিবীতে আপনি কষ্টে আছেন সেটাও কোনো ম্যাটার করে না, কিন্তু দেখতে হবে যে আপনি কষ্ট নিজে অর্জন করেছেন কিনা। যেমন ধরেন diabetes হয়েছে, ইনসুলিন দিচ্ছেন, এই কষ্টটা আপনি অর্জন করেছেন, এটা আপনার করার কথা ছিল না। ইনসুলিন ছাড়াও আপনি ভালো থাকতে পারতেন, কারণ আপনার diabetes হওয়ারই কথা না। টাইপ টু ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে আমার যদি কোষে ওভারলোড হয়। এখন কোষে ওভারলোড কিভাবে হবে? ধরেন আমি যে খাবার খাচ্ছি সেটাকে যদি ব্যবহার বার্ন না করে জমা করি, তো এটা কি আর একদিনে হবে না, এটা বছর বছর সময় লাগে। তো আমি অনেক দিন ধরে বেশি খেয়েছি, সেটাকে ব্যবহার করিনি, ব্যায়াম বা কায়িক শ্রম করিনি, উপরন্তু রাত জেগেছি, টেনশন করেছি এবং অনিয়ম চলাফেরা করেছি। তো এইভাবে করতে করতে আমার কোষে ওভারলোড হয়েছে, এখন চিনি ঢুকতে পারছে না। তো কোষ খালি করলে আমার diabetes ভালো হয়ে যাবে। তো এখন কোষে ওভারলোড হওয়ারই কথা না যদি কেউ আল্লাহর হুকুম মানে, কারণ সে প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাওয়ারই কথা না। আল্লাহ বলছে হালাল তয়েব খাও। তো প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাওয়ার কথা আল্লাহ কোরআনেও বলেন নাই, হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখান নাই যে তোমরা প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাবা, যে তোমরা বিকৃত খাবার খাবা। তাহলে এখন আমরা মুসলমানরা বিকৃত খাবারকে প্রকৃত মনে করে খাইতেছি। এমনকি অনেকে আবার গর্ব সহকারে বলতেছে যে আমি এইসবই খাবো। হ্যাঁ, এক মহিলা দেখি কালকে কমেন্ট করছে, ভাত খাবো না তো কী খাবো, ভাতই খাইয়ে মরবো, দরকারে ভাত খেয়ে মরবো। তা আছে যারা সিগারেট খাচ্ছে ওরা বলে আমরা সিগারেট খেয়ে যদি মরে যাই সিগারেট খেয়ে মরবো, মদ খেয়ে ওরা বলে মদ খেয়ে মরবো। ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার। তো তাদের সাথে তো আমাদের কোনো রিলেশন নেই, আমরা হচ্ছে তাদেরকে নিয়ে কাজ করছি যারা সুস্থ হতে চায়। এটি আমরা যদি কাউকে প্রতারণা থেকে বাঁচাতে চাই, তাকে অবশ্যই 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 নলেজ লাগে। তা আমরা চলেন শিখি কি করে diabetes হয়, এটা শিখি। diabetes হয় কিভাবে? বেশি খেলে, বারবার খেলে, টেনশন করলে, রাত জাগলে, ব্যায়াম না করলে, ডিসিপ্লিন না মানলে, এভাবে চলতে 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 একসময় কোষে ওভারলোড হইয়া তারপর diabetes হয়। Simple, very very easy. এখন এই রোগ কোনো ওষুধ দিয়ে ভালো হবে না। কেন? কারণ ওষুধ তার কোষ খালি করে দেবে না। তো ব্যায়াম না করার যে কুফল, ওষুধ সেটা দূর করতে পারে না। রাত জাগার যে কুফল, অনিয়ম করার কুফল, নষ্ট খাবার কুফল, এত কিছু, মানে আমরা যে অলসতা করছি, বিলাসিতা করছি, টেনশন করছি, রাত জাগছি, নিজেকে সময় দিতেছি না, হ্যাঁ বেশি খাচ্ছি, বারবার খাচ্ছি, এই যে এর ফলে যে শরীরের উপর যে কুফলটা, এটার কুপ্রভাব যেটা, এই পৃথিবীর এমন কোনো ওষুধ নাই যেটা দূর করতে পারে। তাহলে কি করতে হবে? রক্তের বদলা রক্ত, চোখের বদলা চোখ। আমার কথা বুঝতে পারছেন কি? যে ওই বেশি খাওয়ার বদলা হলো রোজা, আর অলসতার বদলা হলো ব্যায়াম, কায়িক শ্রম, টেনশনের বদলা হলো মানসিক প্রশান্তির চর্চা, হ্যাঁ, আর ঘুমের জন্যে ঘুম, ঘুম মানে ভালো ঘুমাইতে হবে। আমার কথা, ঘুমের বদলা ঘুম, এর কোনো বদলা নেই, ঘুমের বদলা ঘুম মানে ঘুমায় না, ঘুমাইতে হবে, তাহলে রোগ ভালো থাকে, সোজা হিসাব। আর অনিয়মের বদলা হলো ডিসিপ্লিন, মানে যা যা করে আপনি রোগী হয়েছেন সেটা রিভার্স করতে হবে, শৃঙ্খলা। তো আমরা যে এত উনত্রিশশো ভিডিও বানাইছি কি আপনার ডিকেয়ার খাওয়ানোর জন্য? না, এটা হলো যে আপনাকে বোঝানোর জন্য যে কোনো ওষুধ দিয়ে diabetes ভালো হবে না। তাহলে আমি বলতেছি ওষুধ দিয়ে ভালো হবে, তা আমি আবার ওষুধ কি জন্য বেচতে? তাহলে আপনি বুঝছেন, তো এরকম যারা বেকুব এরা কিনে ফেলে, বুঝে না। তা আপনি বুঝছেন বইলা যেহেতু সরিষার তেল খান এই জন্য রাজশাহী থেকে চলে আসছেন, কিন্তু যদি সয়াবিন তেল খাইতেন তাহলে হয়তো ডিকেয়ার খাইয়া বুঝতেন, তারপরে মানে ধরা খাইয়ার পর ধরা খেয়ে গেলাম, হ্যাঁ, তা এরকম ধরা খেয়ে যাবেন। তা এখন আপনি যদি না জানেন ধরা খেয়ে যাবেন, এবং আবার কনফিডেন্সের সাথে বলবেন কি যে আমি আপনার থেকে কিনছি। কালকে একটারে গালি দিয়েছি, আমি কে বেটা তুই এটা বলদ বেটা, আমি বলছি তুই বলদ বেটা, তুই যে বলদ, কারণ তুই যে প্রতারিত হয়েছিস এটাও বুঝোস না, তুই কিরম বলদ চিন্তা কর, বুঝলেন? আমার বলতেছি এখন সে বুঝে নাই, হ্যাঁ যে প্রতারিত হয়েছে, হ্যাঁ, সে খুব কনফিডেন্ট। এখন আমরা আগে সততার সঙ্গে সব কিছু করার জন্যে আমাকে সব সময় চিন্তা করতে হবে যে আমরা যাই করছি না কেন মানুষের কোনো কল্যাণ ছাড়া ক্ষতি করা যাবে না, এটা হলো সবার আগে। আমরা এই জন্যে সবার আগে সততা বজায় রাখতে হবে, আমাদের কথা এবং কাজ একশো একশো মিল থাকতে হবে। তা আমরা যেই কথা সেই কাজ, আমরা কোনো ওষুধ বিক্রি করি না, আমরা ওষুধ থেকে মানুষকে বাঁচাই, এটাই আমাদের মোটো, ওষুধ মুক্ত সুস্থতা। আমি যদি ওষুধই বিক্রি করতাম তাহলে তো ডাক্তার আরো খুশি হইতো, তা তারা আমার বিরুদ্ধে যাইতো না, হ্যাঁ বলতো সে তো একটা ওষুধ বেচতেছে, ভালোই তো। তাই না? আমরা কি বলি, ওষুধ মুক্ত হয়ে যাবেন। তো এই জন্য ওরা আমাদের প্রতি খেপা যে হ্যাঁ আমরা ওষুধ দেই আর ওষুধ মুক্ত হয়ে যায়, তো এই জন্য কনফ্লিক্টটা এখানে, বুঝলেন না? আপনাকে বুঝতে হবে যে একটা মানুষকে সবাই ভালোবাসবে না। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছে কারা? ইমানদাররা। তার ক্ষতি করার চেষ্টা করছে কারা? তা এখন সবাই তো আর তাকে ভালোবাসবে না। এখন কে ভালোবাসে আর কে বাসে না সেটার উপরেই ওই লোকটা কেমন বোঝা যাবে। কই আপনি ইন্ডিয়া থেকে আসছেন, মাশাআল্লাহ, বসেন এখানে বসেন। আচ্ছা অসুবিধা নেই। দুবাই থেকে আসছে, মাশাআল্লাহ, ঠিক আছে। হ্যাঁ সাক্ষাৎকার নেবানি, ঠিক আছে। ও দুবাই থেকে আসছে, ইন্ডিয়া থেকে আসছে, এটা তো ভালো। আমাদের দেশে এখন বিদেশ থেকে লোকজন আসে। আপনি দুবাই থেকে আসছেন, মাশাআল্লাহ, thank you. তাহলে অনেকে বিদেশ থেকে আসছে, এটা আমাদের জন্য ব্লেসিংস। তবে মনে রাখবেন যে আমাদের কাছে যে জিনিস আছে সারা পৃথিবী থেকে মানুষ এখানে আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। কারণ সে আসলে যখন বুঝতে পারবে যে সুস্থতা কোথায় পাওয়া যাবে, তখন সে বুঝবে যে আর কোথাও পাবে না সে। এ ব্যাপারে আমরা কনফিডেন্ট। এবং আমাকে যদি দায়িত্ব দেওয়া হয় সারা পৃথিবীর, এবং আমার কথা মতো মানুষ যদি চলে, কেউ রুগী থাকবে না, অন্তত এইসব রোগের রুগী, একদম কনফার্ম হান্ড্রেড পারসেন্ট। আপনি চাইলে আজকের এই সেশনটা আপনি দুবাই বসে দেখবেন এবং আমার কথাগুলো শিখবেন, শিখে আপনি মানবেন। তারপর আমাদের যে গাইড বইটা আছে অনলাইনে আপনি এটা ডাউনলোড করে নেবেন, এই যে গাইড বই, হ্যাঁ এটা অনলাইনে ডাউনলোড করে নেবেন এই গাইড বইটা। এবং এই গাইড বইটা অনলাইনে ডাউনলোড করে আপনি পুরোটা পড়বেন। তারপরে আমার বিভিন্ন বিষয়ের উপরে যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে দেখে শিখবেন। যেমন ডায়াবেটিসের উপরে অসংখ্য ভিডিও আছে। আর আপনি যে কোনো একটা রোগ ভালো করার জন্য আমার নিয়ম মানা শুরু করেন, বাকিগুলো কিছুই থাকবে না, অটোমেটিক ডিস্ট্রয়েড ইনশাল্লাহ। আমার কথা বুঝেন না? কারণ কি, আমরা হলাম আপনাকে আপনার যে আসল জায়গা, শেকড় বা আসল যে মূল, আমরা আপনাকে শেকড়ে নিয়ে যাচ্ছি যে এই মহান রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করে আমাদেরকে আমাদের উপযুক্ত খাদ্য, বাতাস, পরিবেশ এগুলো সৃষ্টি করে পৃথিবীতে সূর্য চন্দ্র সব সৃষ্টি করে, দিন রাত সব সৃষ্টি করে আমাদেরকে পাঠিয়ে বলেছেন তোমরা রাত্রে ঘুমাবা, দিনে কাজ করবে। বলেছেন তোমরা এক ভাগ খাবা, কারণ বেশি খেলে তোমাদের ভালো হবে না, খা ক্ষতি হবে। বলেছেন যে তোমরা হালাল তোয়েব খাবা। বলেননি যে প্রসেস আল্ট্রা প্রসেস ফুড খেতে, কোথাও নাই। বলা হয়নি যে গাড়া ভরে খাতে, গাড়া ভরে খাওয়া বাগেরহাটের ভাষা আর কি, গাড়া ভরে খায়, গাড়া ভরে খাইতে বলেন মানে হলকম পর্যন্ত আ আবার ঝাঁকায় টাকায় খায়। তা বলেননি যে বাড়াবাড়ি করতে, খেয়াল করেন। তারপর বলেছে যে পরিমিতিবোধ বজায় রাখা, সৌন্দর্য বজায় রাখা। তো যে কোনো জিনিস বেশি করলে সৌন্দর্য নষ্ট হয়।
অতিরিক্ত কিছু করলে সৌন্দর্য নষ্ট হয়, তাহলে অতিরিক্ত কিছু করা থেকে বিরত থাকা। ছাড়াছাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না যে একেবারে খাবো না, তাড়াতাড়ি ওজন কমাবো, কমায় একেবারে মানে এরকম মানে মঠেল হয়ে যাব, দরকার নেই মঠেল, আপনি মঠেল না। তো আমাদের এখানে অনেক লোক আসছে যারা একসময় আমাকে মেনে ছেড়ে দিয়েছে, তারা কি, তারা হলো ইবলিস তাকে আবার টেনে নিয়ে তার দলে নিয়ে গেছে, ওকে ডিসিপ্লিন থেকে বের করে নিয়েছে। তো আমাদের কে মানে যে ডিসিপ্লিন, তা আমাদের যারা মানে মানে সে ডিসিপ্লিন, হান্ড্রেড পার্সেন্ট ডিসিপ্লিন, মানে আর কিচ্ছু না, আমাদের মান মানে হান্ড্রেড পার্সেন্ট ডিসিপ্লিন। তাহলে এখন অনেকে বলে স্যার আমি কি আপনাকে ফলো করতে পারবো? তা আপনি ডিসিপ্লিন ফলো করবেন না তো কি করবেন? তাহলে যে আমাদের ফলো করেন ও হলো বিশৃঙ্খল। যেমন আমরা বলি ডিসিপ্লিন, তাহলে যে ফলো করে না সে কি বিশৃঙ্খল। তারপর আমরা বলি পরিমিত খেতে, যে ফলো করে না সে কি জন্মের খাওয়া খায়, তার মানে তার ডিসিপ্লিন নেই। আমরা বলি হালাল তৈব খেতে, তাহলে এর বাইরে যারা খায় তারা মানে আমাকে যারা ফলো করে ওরা হালাল তৈব খাবে, যারা আমাকে ফলো, তাহলে যারা আমাকে ফলো করে না তারা কি খায়? তারা খায় সব প্রসেসড, আলট্রা প্রসেসড, যেটা আল্লাহ নিষেধ করেছেন খেতে। আল্লাহ বলছেন এক ভাগ খেতে, তা আমাকে যারা ফলো করে না ওরা বেশি খায়, বারবার খায়, অতিরিক্ত খায়, সীমা লঙ্ঘন করে। আমি বলেছি আর্লি ঘুমাতে হবে, আল্লাহ বলেছেন আর্লি ঘুমাতে হবে, যে আমাকে ফলো করে না সে রাত জাগে। আমি বলেছি নিজের ভালো বুঝতে হবে, নিজের যত্ন নিতে হবে, যে আমাকে ফলো করে না ও নিজের ভালো বোঝে না, নিজের যত্ন নেয় না। যে আমাকে ফলো করে না রোদ্রে যায় না, আমি বলি রোদ্রে যায়, তার যে রোদ্রে যায় সে তো আমাকে ফলোই করে। যে আমাকে ফলো করে না সে ঘাসে হাঁটে না, কিন্তু যে আমাকে ফলো করে সে খালি পায়ে ঘাসে হাঁটে। সে বডিকে ডিটক্সিফাই করে, শরীরের ভিতরে পয়জন ঢুকায় না। যে আমাকে ফলো করে না পয়জন ঢুকায়। এখন আপনারাই বলেন কে ফলো করবে আমাকে আর কে করবে না? যে রুগী হতে চায় সে করবে না, যে জাহান্নামে যেতে চায় সে করবে না, যে আল্লাহকে অসন্তুষ্ট করতে চায় হ্যাঁ তার উচিত না আমাকে ফলো করা। আর যে আল্লাহকে খুশি রাখবে শুধু সেই ফলো করবে। যে আল্লাহকে খুশি রাখতে চায়, যে আল্লাহ বলেছেন এক ভাগ খেতে আমি এক ভাগ খাবো, আল্লাহ বলেছেন হালাল তৈব খেতে আমি হালাল তৈব খাবো, আল্লাহ বলেছেন রাতকে ঘুমের জন্য দিয়েছি তোমরা ঘুমাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসার পরে ঘুমিয়েছেন, কথা বলা পছন্দ করতেন না, আমি তাই করব। হ্যাঁ আমরা ভোরে উঠবো, উঠে নামাজে চলে যাব, নামাজ পড়ে এসে ঘাসে হাঁটবো বা কিছু একটা অ্যাক্টিভিটি করব বা রোদ রোদে যাব বা আমি সূর্যোদয় দেখব, হ্যাঁ তা আমি আসরের পরে আবার একটু সূর্যাস্ত দেখব, হ্যাঁ আমি মাগরিবের নামাজ মসজিদে গিয়ে পড়বো, এশার নামাজ মসজিদে গিয়ে পড়বো। তো এরকম প্রতি ওয়াক্তে মানে আল্লাহ যা যা বলেছেন আমি এর বাইরে আজকে চলবোই না, চলবোই না, চলবে না। তা আমি এভাবে যদি চলতেই থাকি চলতেই থাকি তো ইবলিস তো কোনো জায়গায় সুই ঢুকাইতে পারবে না, নষ্ট খাওয়াইতে পারবে না, ডিসিপ্লিন নষ্ট করতে পারবে। হ্যাঁ তাহলে আমি যদি এইভাবে চলি স্ট্রিক্টলি তাহলে আমি তো রুগীও হইতে পারবো না।
তো ও তো আমাকে ধোকায় ফেলতে পারতেছে না। তাহলে ইবলিস তাদেরকেই ধোকায় ফেলতে পারে যাদের ডিসিপ্লিন নাই। সেটা খাবার ডিসিপ্লিন বলেন, সেটা ঘুমের ডিসিপ্লিন বলেন, সেটা ব্যায়ামের ডিসিপ্লিন বলেন, রোজার ডিসিপ্লিন বলেন, বা প্রকৃতির সাথে সম্পর্কে ডিসিপ্লিন বলেন, হোয়াটএভার। আমাকে বুঝাতে পারলাম আপনাদেরকে? তার মানে এখন এই জিনিসগুলো যে জানে না সেই না ওষুধ কিনে প্রতিরোধ। আপনি কি এতক্ষণে বুঝছেন ভাই রাজশাহী থেকে আসছেন যে যেখানে যে ওষুধের কোনো ভূমিকা নাই? হ্যাঁ, ডিসিপ্লিন। তো এই কথা জাহাঙ্গীর কবির বলে। ভাই প্রশ্ন করেছেন আমরা যে কয় বেলা খাবো, কখন খাবো, কেমনে খাবো, কি কিভাবে খাবো। তো প্রশ্ন হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে খেতেন? আসলে ওই যে আল্লাহ যেটা বলেছেন, মানে আপনি ক্ষুধা লাগলে খাবেন, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবেন। একটা রুলসগুলো হচ্ছে, একটা রুলস হলো এক ভাগ খাবো, প্রথম হলো হালাল তৈয়ব খাবো। কই কি খাবো বলেন সবার আগে? হালাল তৈয়ব। আর যাদের আমাদের রুগী যারা, তাদের যারা চিনি বেশি, সে তো আর ভাত খাবে না, রুটি খাবে না, ফল খাবে না, দুধ খাবে না, চিনি খাবে না। যার ইনসুলিন বেশি সে ভাত রুটি ফল দুধ চিনি খাবে না। যার হোমায়ের বেশি সে ভাত রুটি ফল দুধ চিনি খাবে না। যার টিজি বেশি ভাত রুটি ফল দুধ চিনি খাবে না। তাহলে কি খাবো কি খাবো না? তাহলে কি খাবো? সবজি খাবো, ডিম খাবো, মাছ খাবো, মাংস খাবো। কে কি খাবে না খাবে সেটা হলো তার রিপোর্টের আলোকে। ওকে, তাহলে আমরা কেউই processed food, ultra processed food খাবো না। তাহলে সবাই হালাল তৈয়ব খাবো, এবং কেউ কেউ হালাল খাবার, কিছু কিছু হালাল এবং তৈয়ব খাবারও খাবো না। যেমন খেজুর, তৈয়ব খাবার হালাল খাবার, কিন্তু সেটা অবশ্যই organic হতে হবে। এখন বা মধু, কিন্তু আমি খাবো না কারণ আমার চিনি বেশি, এই জন্য আমি খাবো না, আমার diabetes বেশি বা আমার ফ্রুক্টোজ এখন খাওয়া যাবে না, আমার ফ্যাটি লিভার বা আমার টিজি বেশি বা আমার হোমায়ের বেশি ইত্যাদি। বোঝা গেল? তাইলে আর এমনি যাদের কোনো সমস্যা নেই তারা, মানে যাদের ইনসুলিন ভালো, সুগার ভালো, হোমায়ারও ভালো, সব ভালো, সে হালাল তৈয়ব খাবে, কিন্তু এক ভাগ, কিন্তু এক ভাগ। তাহলে সে ক্ষুধা লাগলে খাবে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবে। বোঝা গেল? আর হলো সে ঘুমাতে যাওয়ার তিন ঘন্টা আগে খাওয়া শেষ করবে। এবার আপনি বুঝে যাবেন যে কখন খাইতে হবে। বাস আপনার এই সূত্রের মধ্যে আপনি ফালাই দেন। তাহলে আপনি ঘুমাবেন নয়টায়, খাইবেন ছয়টায়, ছয়টায় খাওয়া শেষ, ঘুমাতে যাবেন নয়টায়, সকালে উঠে যতক্ষণ খিদা না লাগে খাবেন না, শেষ হয়ে গেল। হয়তো বুঝে গেলেন। যারা সুস্থ একেবারে কোনো প্রবলেমই নাই, সে হালাল তৈয়ব খাবে আর এক ভাগ খাবে, এবং ক্ষুধা লাগলে খাবে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবে, এবং ঘুমাতে যাওয়ার তিন ঘন্টা আগে খাওয়া শেষ করবে। ব্যাস, এবার আপনি বুঝে যাবেন। এটা হলো ন্যাচারাল ল। আর যারা বলে যে এই সকাল ছয়টায় খাওয়া, আবার দুপুর এগারোটায় নাস্তা, আবার দুইটা বাজে খাওয়া, আবার বিকেলে চারটা বাজে খাওয়া, আবার আটটা বাজে খাওয়া রাত্রের, আবার এগারোটা বাজে খাওয়া, তারা আপনার খাবারকে তারা মানে নির্ধারণ করলো। তাহলে এখানে আপনার ক্ষুধা কখন লাগবে এরা আগেই জানে।
হ্যাঁ, ফিক্সড করা। এবং আপনি ঠিক সারাদিন কি করবেন না করবেন সেও সে আগেই জানে। কারণ একটা লোক খাবে হলো সে কি খরচ করে তার উপর নির্ভর করে। একটা লোকের খাবারটা নির্ভর করে সে কি খরচ করে, তার অলরেডি কি জমা আছে সেটার উপরে। বুঝলেন না কথা? যে আমার জমা আছে বিশ তিরিশ কেজি বেশি, তাহলে আমি আরও ছয় বেলা খাবো, আমি কি বেকুব নাকি? তাহলে আমি কেন খাই? কারণ সয়াবিন তেল মাথায়, এই জন্যে। আমার কথা বুঝতে পারছেন? তারপর একটা লোকের চিনি বেশি, সে ছয় বেলা চিনি খাবে, তার কি মাথা খারাপ নাকি? না, মাথা খারাপ না, তবে মাথায় সয়াবিন তেল আছে। আমার কথা বুঝতে পারছেন? আপনি ডিটক্সিফাই করেন ব্রেনটাকে, তিন মাস সময় নেন। আমাদের ডিটক্সিফিকেশন প্রসেস তো প্রথম দুই তিন সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়, তারপর এটা চলমান। তিন সপ্তাহ পরে আপনি দেখবেন যে অনেকটাই বুঝতে পারেন। তিন মাস ঠিক মতো করলে সব ক্লিন হয়ে যাবে। আর তারপর যখন ছেড়ে দিবেন, বুঝবো যে আপনি হলেন যে আসলে ইবলিসের আবার ফাঁদে পড়ে গেছেন। কারণ যে নিজের ভালো কি বোঝার পরে ছেড়ে দেয়, তার মতো আহম্মক, বেকুব, বলদ, হ্যাঁ মানে এরকম আর যা যা বিশেষণ আছে এরকম আর পৃথিবীতে কেউ নেই। কারণ একটা লোক বোঝে না, জানে না, তাকে বোঝানো যায় ভাই। যেমন এই লোক বোঝে না, এখন বুঝছে, এখন কিন্তু সে সিরিয়াস, এখন মানবে, এখন আর কেউ ঠেকা রাখতে পারবে না, ওকে। কিন্তু যে বুঝা শুনে শয়তানি করে, যাই না বুঝা করে, তারে কিভাবে আপনি ভালো করেন? যে জেগে থেকে ঘুমায়, আরে কি আপনি ঘুম থেকে তুলতে পারবেন না? তো এই জন্য এরা হলো জ্ঞান পাপী। এরা জানে এটা আমার জন্য কল্যাণ, তারপর ছেড়ে দেয়। কেন? কারণ শয়তানের ফাঁদে পড়ে গেছে সে। শয়তান তাকে ভয় দেখাইছে, হ্যাঁ এইভাবে চলো না, এভাবে চলো না, আশেপাশ থেকে কেউ বলছে এভাবে চলো না, তার কোনো দোসর বলছে এভাবে চলো না। শয়তান তো সবসময় সে আপনার সঙ্গে কমিউনিকেট করে, সে আপনার সঙ্গে কথা বলে। যখন সে নিজে পারে না তখন পাশ থেকে বলায়। হইতে পারে সে আপনার আপন কেউ, হইতে পারে সে আপনার খুব ঘনিষ্ঠ। এখন তাকে আপনার বিরুদ্ধে কিভাবে ব্যবহার করে? ভাই আমি তো আমার দলের লোক দিয়ে আরেক দলের লোককে ঘায়েল করতে পারবো। তাহলে আশেপাশের ওরা যদি ওর দলে হয় যে মানে নষ্ট খায়, হ্যাঁ তারপর নষ্ট লাইফ স্টাইল ফলো করে, তাহলে তার দল তো সে তার দলীয় লোক দিয়ে আপনাকে ধরবে। হইতে পারে সে আপনার আত্মীয় স্বজন। আর আত্মীয় মানে তো আর অরিজিনাল না। যেমন ধরেন আমি বুঝাই যে বদরের যুদ্ধে কি হয়েছিল, কারা কাদেরকে মারছিল, সব আপন আপন লোক, কেউ চাচা ভাতিজা, কেউ মামা ভাইগনা, এরকম না সব। ভাই বলেন, সবাই একজন আরেকজনের ঘনিষ্ঠ আত্মীয় ছিল, একেবারে রক্তের সম্পর্কে, ঠিক কিনা ভাই? প্রথম যুদ্ধে, কারণ ওখানে তো হয়েছে এদের সাথে এদের, প্রথমে তো আর বাইরের লোকের সাথে হয় না। কারণ সবসময় মনে রাখবেন, একটা বংশের কেউ যদি কোনো মানে একটা ভালো কিছু করতে যায়, তার বংশের লোক তাকে বাধা দেয়। যেমন ধরেন আমি ডাক্তার, সবার আগে আমাকে কে বাধা দিবে? ডাক্তাররা। এই তো বুঝতে পারছে, গুড। এই তো ভাই তো ওই যে সরিষার তেল যে খায় দেখছো, মাথায় ঢুকে গেছে। সয়াবিন হলে কিন্তু বুঝতো না, যে অনেকে বুঝে নেয়।
বাধাই দিবেন আপনার নিরাপত্তা
আল্লাহর কাছে যায়। আল্লাহ হচ্ছে নিরাপত্তা দানকারী, আল্লাহ হচ্ছে আমাদের উত্তম অভিভাবক। তা তিনি থাকলে আর কাউকে আমার মনে হয় না দরকার আছে, কি বলেন? হ্যাঁ, করার দরকার নেই। ধরেন আপনি যে নিরাপত্তা জোরদার করবেন, ধরেন আপনি পাঁচটা বডিগার্ড নিলেন, তো বডিগার্ডটাই আপনার মেরে ফেলবে, কি করবেন? আপনার বডিগার্ড থাকলে আমি ওরে দিয়ে আপনার মারায় ফেলবো। আমার কথা বুঝতে পারেন? কারণ বডিগার্ডদের দিয়েই মানুষ মারায় সবাই। যত লোক মারা যাবে ওর বডিগার্ডের হাতে। রক্ষক সবসময় ভক্ষক হবে, এটাই হচ্ছে পৃথিবীর নীতি। কিন্তু আল্লাহ কখনো কারোকে ইয়া করবেন না। আর তিনি যতক্ষণ মনে করবেন যে আমার দরকার আছে ততক্ষণ আমার ডিউটি, এরপর তো আমি মুক্তি, আলহামদুলিল্লাহ। এই ঝামেলার থেকে তো আমি চাই না, আমি তো এত পরীক্ষা দিতে কষ্ট হয়, হ্যাঁ আমাদের পরীক্ষা বেশি, কেউ গালি দিচ্ছে অথচ আমি নিষ্পাপ, সে গালি দিচ্ছে। যে অপরাধ আমি করি নাই সেটাকে আমাকে অপরাধী বানাচ্ছে, যে অপরাধ আমার না সেটা আমার উপরে চাপাচ্ছে, বুঝতে পারছেন? তো যেই রং আমার নেই সেই রঙে আমাকে রাঙাচ্ছে, বুঝলেন না কথা? তো এই যে আমাকে যে কালারিং করা, ট্যাগিং করা, আমাকে যে করতেছে, তো এগুলো তো আমার কষ্ট হয়, যদিও আমি সেটা প্রকাশ করি না, কিন্তু কষ্ট তো হবেই। আপনার যে আপনি মানুষ না, আপনার তো কষ্ট হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তো কষ্ট হইতো, তাই না? যে ওনাকে যে বুড়ির বোঝা চাপাইছে ওনার কষ্ট হয় নাই, পথে কাটা বিচার রাখছে, কাটার আঘাতে ওনার কষ্ট হয় নাই, ওনাকে বিষ প্রয়োগ করছে, বিষ বিষের ক্রিয়া তার একদম মৃত্যুর আগের দিন পর্যন্ত সেই কষ্ট সে ভোগ করছে। তারপরে তিনি কি বললেন, তার মেয়ে আমাদের বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আজকে থেকে তোমার বাবার আর কোনো কষ্ট থাকবে না। তা আমরা তো সেই দিনের অপেক্ষা করি যে এখন থেকে আমার আর পরীক্ষা শেষ হয়ে যাবে। তা প্রতিটা যারা ইমানদার তাদের তো এই দিনের অপেক্ষা করা উচিত যে তাড়াতাড়ি মুক্তি হবে এবং জান্নাতের দরজা খোলা, আপনি তাড়াতাড়ি যায় সুখ আর সুখ, মজার মজা, বুঝলেন নাই? তা এখন আপনি বাধা দেওয়ার কে? তো যখন আল্লাহ ডাকবেন তার এক মুহূর্ত আগে কারো ক্ষমতা নেই, আপনাদের মতো পৃথিবীর কারো ক্ষমতা নেই যে কেউ আমার চুলের গোড়া লোমের গোড়া ছিঁড়তে পারে। তাহলে মনে রাখবেন এই যে চিয়া সিডের যে এত গুণ কইছি ভাই, লাইফ স্টাইল না মানলে খাওয়ারই দরকার নেই। হলুদের যে এত গুণ আমি বলতেছি ভাই, লাইফ স্টাইল না মানলে খাওয়ারই দরকার নেই। টাকা নষ্ট না করে আপনি সয়াবিন টয়াবিন খান বেশি করে, আইসক্রিম খান, চকলেট সুইংগাম খান, আচার খান, হ্যাঁ রাত জাগেন, টেনশন করেন, এইসব করেন যে, বুঝতে পারছেন তো? Without lifestyle nothing will work. আমার কথা বুঝতে পারছেন? কেমিক্যালের বস্তার মধ্যে organic জিনিস কাজ করতে পারে না। ও যে একটা প্রশ্ন করছে এটা কিন্তু এক অর্থে সঠিক যে আপনি যখন এত এত কেমিক্যাল খাবেন, ওষুধ এতগুলা, তার সঙ্গে যে কোনো organic প্রোডাক্ট কিন্তু সঠিক বেনিফিট আপনি পাবেন না। তার মানে এই না যে আপনি এটার সঙ্গে এটা খেতে পারবেন না, যে হ্যাঁ আমি এখন ওষুধ খাই বলে ব্ল্যাক রাইস খেতে পারবো না, ওষুধ খাই বলে ওটস খেতে, ব্যাপারটা এমন না। মানে কিন্তু ব্ল্যাক রাইস এবং ওটসের অরিজিনাল উপকার পাইতে হলে ওষুধ মুক্ত হইয়া খাইলে আরও বেশি উপকার পাবেন। তবে ওষুধ যেহেতু খেতে বাধ্য হচ্ছেন, যেমন ওই মেয়েটা কেমো দিতে হচ্ছে, এখন তার উপায় নেই, তা এখন তার কেমো বন্ধ করা যাচ্ছে না, তাহলে কিন্তু আমরা আশা করছি ও একসময় কেমোটা যখন শেষ হবে, তারপর যখন লাইফস্টাইল ভালো করে মানবে, তখন আস্তে আস্তে এগুলো বডি থেকে চলে যাবে, এটা আমরা আশা করছি। আমরা আশা করছি সে পূর্ণাঙ্গ সুস্থ হবে। আমি কি বোঝাতে পারলাম? তাহলে এখন আপনাদের সবাইকে দেখতে হবে যে এক হচ্ছে আপনার লাইফস্টাইলের ভুল ত্রুটি কোথায় কোথায় আছে। আমি শেষ করবো এখন, আর আমরা প্রশ্ন করব না। এক, যে আমি কি রাত জাগি কিনা, তাহলে আপনারা রাত জাগেন কিনা? অবশ্যই জাগেন। তাহলে ঘুমাইতে হবে এখনকার সময় নয়টা বাজে, আমি ঘুমাই নয়টা বাজে, অতএব আমি বলতে পারি আপনি নয়টা, খুব বেশি হলে দশটা। তো যাদের ঘুমাইতে গেলেই ঘুম আসে না তারা একটু আর্লি যাবে, কোরআন তেলাওয়াত করবে, দোয়া দুরুদ পড়বে, আয়াতুল কুরসি পড়বে, নাস ফালাক এগুলো পড়বে, সবকে সুন্দর করে বসে বসে জিকির আজগার করবে, শ্বাসের ফোর সেভেন এইট ব্রিদিং করবে, বক্স ব্রিদিং করবে, হ্যাঁ স্কোয়ার ব্রিদিং করবে, বুটাইকো স্কোয়ার ব্রিদিং করবে, ডিপ ব্রিদিং করবে, ওকে। হ্যাঁ, আর তিন ঘন্টা আগে শেষ খাওয়া দাওয়া, মোবাইল দেখা, টেলিভিশন চালানো, যাদের ঘুমের সমস্যা ল্যাপটপ চালানো ইত্যাদি। যাদের ঘুমের বেশি সমস্যা তারা বুলেট কফি তো না, কোনো কফি খাবে না, কোনো চাও খাবে না। আর কারোই উচিত না দিনের বারোটার পরে চা কফি খাওয়া, মানে আমার যারা ফলো করে। আর আমাদের যারা ফলো করে তারা তিন ঘন্টা আগে ঘুমের খাওয়া দাওয়ার পার্ট শেষ করে ফেলবে, তারপর হালকা হাঁটাহাঁটি হাঁটি করবে, ঘুমাতে যাবে হচ্ছে ঠিক নয়টা, এসার পরে নয়টা বাজে। তারপরে ভোরে উঠতে হবে, সবাইকে উঠতে হবে। এবং পুরুষরা মসজিদে গিয়ে নামাজ পড়া শুরু করে দেন, এক ওয়াক্ত হইলেও শুরু করেন, পরে আস্তে আস্তে বাকিগুলো পারবেন। ফজরের নামাজ উঠে চলে যান, আর টার্গেট করেন ফজর আর এশা, এই দুটো ধরতে পারলে মাঝখানেগুলো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তাই এভাবে টার্গেট করেন। তারপর হচ্ছে যে খাবার ক্ষেত্রে ওই যে রিপোর্ট কার কত, যে হোমায়ার যদি এক থাকে, বলেন হোমায়ার কত থাকলে ভালো? এক, টিজিএইচডিএল রেশিও দুই, সিআরপি তিন, ইনসুলিন চার পাঁচ, সুগার পাঁচ ছয়, ব্লাড ভিটামিন ডি নব্বই একশো। তো যদি সুগার বেশি থাকে, যদি ইনসুলিন বেশি থাকে, যদি আপনার টিজি বেশি থাকে, আর যদি হোমায়ার বেশি থাকে, তাহলে কিছু খাবারের রেস্ট্রিকশন, এটা ডাক্তার আপনাকে বলে দিবে। আর বাকিটা হচ্ছে সবার জন্যে অন্য যে খাবারগুলো, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড খাবো না, আর ন্যাচারাল organic কে কতটুকু খাবো সেটা নিজের ক্ষুধার উপর নির্ভর করতেছে। তারপর হচ্ছে মাঝে মাঝে রোজা রাখবো, তারপর ইন্টারমিটেন্ট ফাস্টিং করব, ফ্যাট অ্যাডাপ্টেশনের পরে ফাস্টিং বাড়ানোর চেষ্টা করব, আর রেগুলার এক্সারসাইজ করব। আর বাকি যে ডিসিপ্লিনগুলো, শ্বাসের ব্যায়াম, ঘাসে হাঁটা, রোদে যাওয়া, কফি এনামা করা, তারপর হচ্ছে যে আপনার বরফ থেরাপি করা, হট কোল্ড শাওয়ার করা ইত্যাদি ইত্যাদি, এগুলো ধীরে ধীরে আস্তে আস্তে অ্যাডাপ্ট করব। তাহলে যদি দেখি যে আমার রিপোর্ট খারাপ আছে, কোন রিপোর্ট কেমনে ভালো করব? যেমন রোদে গিয়ে ভিটামিন ডি বাড়াইতে হবে, যেমন রোজা রেখে টিজি কমাইতে হবে, যেমন ভালো চর্বি খেয়ে এইচডিএল বাড়াইতে হবে, বুঝতে পারছেন? রোজা রেখে আমাকে কি করাইতে হবে? ইনসুলিন কমাইতে হবে, সুগার কমাইতে হবে, হোমায়ের কমাইতে হবে, কোষ খালি করতে হবে রোজা রেখে ব্যায়াম করে, তারপর ঘামের মাধ্যমে ডিটক্সিফাই করতে হবে, তারপর হচ্ছে যে কফি এনামা করে ডিটক্সিফাই করতে হবে, ভালো ঘুমের মাধ্যমে ডিটক্সিফাই করতে হবে, ইন্টারনেট স্ট্রেস এগুলো কমাতে হলে আমাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, খারাপ জিনিস দেখা যাবে না, পাপ কাজ করা যাবে না, পাপের সাথে থাকা যাবে না, কারো ক্ষতি করা যাবে না।
সবসময় কল্যাণ কাজ করতে হবে, মানুষকে কল্যাণের পথে ডাকতে হবে। এবং এই জাহাঙ্গীর কবিরের কোনো দামই নাই, কিন্তু আল্লাহর কথার দাম আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দাম আছে। তা আপনি দয়া করে আমার কথা মানার দরকার নেই, আপনি আপনার আল্লাহকে মানেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে মানেন। আমাদের কিতাবকে মূল্য দিতে হবে, আল্লাহর কথাকে মূল্য দিতে হবে, কোরআনকে মূল্য দিতে হবে, হাদিসকে মূল্য দিতে হবে। আর হচ্ছে যে সায়েন্টিফিক নলেজ, যেটা পিওর সায়েন্স, অর্থাৎ আমার ভিটামিন ডি পিওর সায়েন্স, আমার ইনসুলিন পিওর সায়েন্স, আমার সুগার পিওর সায়েন্স, আমার টিজি, এইচডিএল, আমার সিআরপি, প্রদাহ, আমার হোমায়ার, এগুলো পিওর সায়েন্স। আপনি মানলেই দেখবেন এটা ঠিক হবে। আমার কথা বুঝতে পারছেন? এগুলো পিওর সায়েন্স, এখানে কোনো ভেজাল নেই। কেন বুঝলাম ভেজাল নেই? কারণ আমরা লাখ লাখ লোক নিয়ে কাজ করি এবং যারাই মানতেছে তাদেরই পরিবর্তন আমরা চোখের সামনে দেখতে পাইতেছি। রিপোর্টের সঙ্গে তার ক্যারেক্টার একদম মিলে যায় একশো একশো। আমার কথা বুঝতে পারছেন? আপনিও যখন এটা বুঝবেন, আর এই জ্ঞান তো আমার মধ্যে সীমাবদ্ধ রাখি না, আমার সবাইকে শিখিয়ে দিছি। তো এখন লাখ লাখ লোক আছে যে ইনসুলিন চিনে, হোমায়ার চিনে, এবং সে মানলে কেমন সেও দেখতেছে যে মানার পর কি চেঞ্জ হয় কিনা। আমার কথা বুঝতে পারছেন? এবং তারা শিক্ষিত, হ্যাঁ, তাদের জ্ঞান বুদ্ধি ভালো মাশাআল্লাহ। তা এখন এই শোনেন, প্রতারণা করে বেশি দিন টেকা যায় না, এটা মনে রাখবেন। আমার কথা বুঝতে পারছেন? এই যে যারা আপনাদের সঙ্গে ওই যে diabetes, চিনি বেশি, আপনার ছয়বেলা চিনি খাওয়াইছে, আপনি কি মনে করেন এরা টিকবে? নো। এখন আরা এরা কতদিন টিকবে? যতদিন আপনারা সচেতন না হন ততদিন। কিন্তু আপনারা সচেতন হলে আর বেশি মানুষ টিকতে পারবেন না। আগে মানুষ ওয়াজ শুনে ধর্ম পালন করতো, কিন্তু এখন মানুষ কিতাব পড়া শুরু করছে। এখন কোরআনের অর্থ, কোরআনের ব্যাখ্যা, হাদিস কোনটা সঠিক সহি, কোনটা ভেজাল হাদিস, জাল হাদিস কোনটা, এগুলো কিন্তু মানুষ এখন ইন্টারনেটের বদলতে এক মুহূর্তের মধ্যে তারা এটা যাচাই করে ফেলতে পারে। এখন কিন্তু আলেমরা কথা বলতে সাবধানে বলে। এখন আর আগের মতো কিচ্ছা কাহিনীর ওয়াজ কেউ শুনতে চায় না। এখন তারা অথেন্টিক দলিল ভিত্তিক, এভিডেন্স ভিত্তিক ওয়াজ নসিহত শুনতে চায়, যেখানে কোরআনের দলিল দেওয়া হয়, হাদিসের দলিল দেওয়া হয়, এবং হাদিসের নাম্বার বলা হয়, কোরআনের আয়াতের নাম্বার বলা হয়। এই কারণে এইসব জিনিস আর সময় নেই, এইসব জিনিস এখন গুরুত্বপূর্ণ। তা আমিও আপনাকে এই যে কথাগুলো বলছি, এগুলো এগুলো সব রিসার্চ আমাদের কাছে, যত রিসার্চ চান আমি ডাটা দেখাইতে পারবো। ব্যায়ামের উপকারিতা, ঘুমের উপকারিতা, অটোফেজি মানে রোজা, জাপানি বিজ্ঞানী ওসুমি, আপনার ও কোনো এভিডেন্সের অভাব নাই। হ্যাঁ, কোষ খালি করা এভিডেন্সের অভাব নাই, প্রদাহ কমানো কেন গুরুত্বপূর্ণ কোনো এভিডেন্সের অভাব নাই, এরকম প্রচুর আপনার আছে প্রমাণ। কিন্তু এত প্রমাণ আপনার দরকার নেই। আপনার দরকার হলে আপনি ভালো আছেন কিনা এটা, তা আপনি নিজেই নিজের প্রমাণ হইয়া যান। আজকে থেকে নিয়মকানুন মেনে নিজে সুস্থ হন, ডিসিপ্লিনে থাকেন এবং দুনিয়াতে সুখে থাকেন, শান্তিতে থাকেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আখেরাতে শান্তি পান, অফিল আখেরাতে হাসানা, এবং আমরা দোজকের আগুন থেকে অকিন আযাবান্নার মুক্তি পাই, এবং আমরা যেন সবাই জান্নাতুল ফেরদৌস পাই, আমরা যেন পৃথিবীতে সুস্থ থাকি এবং আখেরাতেও যেন সফল কাম হই। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
JK lifestyle, ওষুধমুক্ত সুস্থ জীবন।